আসসালামু আলাইকুম, আমি kazi hasan canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এখন আব্বা আম্মাকে নিয়ে আমি একটা অ্যাডভেঞ্চারে যাব। সেই অ্যাডভেঞ্চারটা হলো আমরা একটা tunnel পাড়ি দিয়ে niagara falls এর কাছে যাব। এই tunnel টা হলো নায়াগ্রা পার্ক পাওয়ার স্টেশন, যেটা দুই হাজার পাঁচে গঠিত। সেই পাওয়ার স্টেশন থেকে একটা tunnel যে মিশেছে niagara falls এর কাছে, আমরা সেই tunnel টা এক্সপ্লোর করব। এই যে দেখেন, এখানে কিছু ছবি আছে, যে tunnel টার ছবি, এবং আমরা সেই tunnel পার হয়ে আমরা এই এই জায়গায় যেয়ে পৌঁছবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা, আর আমার আব্বা আম্মা এনজয় করবে। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। এখানে দুই হাজার পাঁচ সনে একটা পাওয়ার স্টেশন গঠিত হয়েছে। সেই পাওয়ার স্টেশন থেকে এই niagara falls পর্যন্ত একটা tunnel আছে, আমরা সেই tunnel টা এক্সপ্লোর করব। সেই পাওয়ার স্টেশনটা খুব একটা বেশি দূরে না, পাঁচ মিনিটের হাঁটা হাঁটতে হবে, তারপরে আমরা সেই পাওয়ার স্টেশন পৌঁছে যাব। আসো, tunnel টা এখানে, ওই tunnel তো গেছি, কিন্তু এটা হলো পাওয়ার স্টেশন থেকে niagara falls এর কাছে। এই যে এখানে বলা হয়েছে যে এটা উনিশশো পাঁচ সালের জানুয়ারি মাসের এক তারিখে এটা উদ্বোধন করা হয়। তো বন্ধুরা, এটা niagara falls এর অনেক পুরনো পাওয়ার স্টেশন, এখানকার প্রথম পাওয়ার স্টেশন, যেটা এখন আর ইউজ হচ্ছে না। কিন্তু niagara falls এর আরেক সাইডে আরেকটা পাওয়ার স্টেশন আছে, যেটা জলবিদ্যুৎ কেন্দ্র, সেটা এখন ইউজ হচ্ছে। বন্ধুরা, উপরের ফ্যানগুলোর দিকে খেয়াল করেন, পুরনো যুগের ফ্যান।
পুরনো টেকনোলজি।
আউটপুটের জন্য বোধহয় কোনো
ওই যে অল্টারনেটর,
এটা হলো তো ইয়া ব্রাশের মধ্যে খাবার দেওয়ার জন্য।
ও এই যে ব্লু কালারের যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এইটার নিচেই টারবাইনটা অবস্থিত। এইটার একবারে নিচে আমরা চলে যাব লিফটের মাধ্যমে, এবং যেখানে গিয়ে এটা শেষ হয়েছে, যেখানে টারবাইনটা ঘুরে নায়াগ্রা ফলসের পানি দিয়ে, আমরা সেই tunnel ধরে আমরা নায়াগ্রা ফলসের কাছে চলে যাব। আর এগুলো অল্টারনেটর,
First test, who can tell me the most important part of a hydroelectric station? Do you think it's the generators or this building over here? Or the river just outside?
এখানে পুরা ডেমনস্ট্রেশন দেখানো হচ্ছে কিভাবে পাওয়ার জেনারেট করা হয়। আমরা যেই ঘরটাতে আছি এই সেই ঘরটা, এইটা হলো সেই ঘরের মডেল। আর এই ঘরের ভিতরে এই ধরনের অনেকগুলো টারবাইন আছে। হ্যাঁ, এগারোটা টারবাইন দেখছো না, এগারোটা টারবাইন আছে। আর এই টারবাইনটা কীভাবে কাজ করে এটা দেখেন, এই যে নিচে দিয়ে কিন্তু চলে গেছে, দেখেন এই যে এখানে নায়াগ্রা ফলসের পানি, এই যে এটা দিয়ে দেখেন উপরে, উপর থেকে নায়াগ্রা ফলসের পানিটা দিক দিয়ে ফ্লো করে ফ্লো করে এই যে এখানে এখানে টারবাইন আছে, সেই টারবাইনটাকে এখানে ঘুরায়, ঘুরে আবার এই পানিটা এখানে ড্রেন আউট হয়ে যাচ্ছে।
এই টারবাইনটা।
আমরা এখন যে tunnel এ যাচ্ছি এইটাই হলো সেই tunnel. আমরা এই tunnel দিয়ে হেঁটে হেঁটে আমরা একবার নায়াগ্রা ফলসের কাছে চলে আসব। মানে ঘটনাটা হচ্ছে যে নায়াগ্রা ফলসের উপরের অংশ, যেখানে ফলসটা শুরু, সেই উপরের অংশ থেকে পানি কালেক্ট করে সেই পানি এখানে যে টারবাইন আছে সেই টারবাইনে টারবাইনটাকে ঘুরায়, ঘুরায় এখান থেকে পানিটাকে ছেড়ে দেয়। আমরা যখন নিচে যাব তখন লিফটের মধ্যে দিয়ে আমরা এগুলাকে দেখতে পাবো এবং এত নিচে আমরা চলে যাব। আমরা এখন tunnel এ ঢুকবো। এটা tunnel এর এন্ট্রেন্স। এখানেও এলিভেটর দিয়ে নিচে নামতে হবে, তারপরে হেঁটে নায়াগ্রা ফলসের কাছে যেতে হবে। বিশাল স্থাপনা।
Right back for you guys. It'll be about two minutes.
Two minutes next এলিভেটরে।
Okay, just uh, pick a side here and stick to it. Okay.
So on our way down here, if anyone has any questions, feel free to ask. I'll be more than happy to answer them. A lot of the cool stuff is gonna be out that back window there.
আমরা এখন অনেক নিচে চলে যাচ্ছি। পাওয়ার স্টেশনের যে টারবাইনটা যে ঘুরায় দেখছো, ওই যে এই এইটা হলো সেই টারবাইন। টারবাইন ওই যে ওখানে দেখাচ্ছিল যে ভিডিওতে, দেখো কত নিচ থেকে টারবাইনটা ঘুরে, টারবাইনের ইয়াটা পাইপটা।
Toutes les échelles. Regarde les escaliers, puis les échelles de même.
Now,
So টারবাইনের শেপটা, হ্যাঁ হ্যাঁ শেপটা
yeah, led to that here.
Oui.
এই যে,
Parce que quand les ascenseurs ne marchaient pas, ben, être encore là, là.
Mm.
এইখানে সারোয়া হয়।
হ্যাঁ এই যে পানি, এদিক দিয়ে পানি ফ্লো করতো, এখনো করে। আগে এখান দিয়ে মনে খুব প্রচুর পানি ফ্লো করতো, পানি ফ্লো করে টারবাইন ঘুরাইতো আর কি। দারুণ। আমরা অনেক নিচে চলে আসলাম, যেখানে যেখানে পানি প্রবাহিত করে টারবাইনটাকে ঘুরাইতো। ও ভিতরে তো অনেক ঠান্ডা, যদিও শেষটাতে উপরটা। কি আম্মা, বাইরে গরম ছিল, এখন মনটা জুড়ে গেছে না? ও প্রায় দশ মিনিটের মতো হাঁটতে হবে, দশ মিনিট হাঁটতে হবে।
একশো
হ্যাঁ
একশো তিরিশ। ও পানি ওই দিক থেকে আসতো।
হ্যাঁ, ওদিক থেকে আসতে দিক দিয়ে না, আমরা তো অনেক নিচে আছি এখন। হ্যাঁ কত?
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ ফিট নিচে আমরা এখন, প্রায় একশো পঞ্চাশ ফিট নিচে আছি। নায়াগ্রা ফলসের পানি তো উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই পানিটা উপর দিয়ে ওই টারবাইনকে ঘুরিয়ে এদিক দিয়ে ফ্লো করতো।
টারবাইনের জন্য এই পানিটা এই দিক দিয়ে ডাইভার্ট করতো।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে। আস্তে হাঁটো, আমার তো কষ্ট হচ্ছে। হ্যাঁ আচ্ছা, দীর্ঘ সময় হাঁটার পর আমরা tunnel এর আরেক মাথায় আলো দেখতে পাচ্ছি। প্রায় দশ মিনিট আমরা হাঁটলাম। আমার জন্য এটা কোনো সমস্যা না, কিন্তু আমার আম্মার জন্য এটা খুবই চ্যালেঞ্জের ছিল, কারণ উনি হাঁটতে পারেন না খুব ভালো। আমার আম্মার জন্য আমার কষ্টই লাগতেছে, কিন্তু উনি এই অ্যাডভেঞ্চারটা এনজয় করতেছেন। আমাদের কাছে এটা হান্ড্রেড পারসেন্ট adventure না হলেও এটা ওনার কাছে adventure, কারণ কারণ এত দীর্ঘ পথ ওনার হাঁটতে হচ্ছে। আর তাছাড়া এই পাওয়ার স্টেশনে আসতেও আমাদের অনেক হাঁটতে হয়েছে। তা আমি জানি না আগামীকালকে সকালবেলা উনি কি কমপ্লেন করেন, কারণ হাত পা ব্যথা হওয়ার কথা। তা চিন্তা করতেছি রাত্রেবেলা ওনাকে ব্যথার ওষুধ দিয়ে দিব, টাইলেনল।
Just because of the way the river runs, you got Goat Island. Now that night, that was
আমরা niagara falls এর কাছে চলে আসলাম। আমরা নিচ থেকে niagara falls কে দেখছি এখন। আর ওই যে জাহাজটা আপনারা দেখতেছেন, এটা একবারে niagara falls এর পানির কাছে চলে যাবে। এটা canada থেকে ছাড়া, ইউএসএ থেকেও এই ধরনের একটা নৌকা ছাড়ে। এই যে ফলসটা, এটার নাম হলো হর্সশু ফলস। niagara falls তিনটা ফলসের সমন্বয়ে গঠিত। এটা হলো সবচেয়ে বড় হর্সশু ফলস। আর ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা ছোট ছোট ফলস, একটার নাম হলো আমেরিকান ফলস আর একটার নাম হলো ব্রাইডাল ভিল ফলস। ওই দুইটা ফলস ইউএসএতে অবস্থিত। আর এই যে অংশটুকু, এই ফলসের ম্যাক্সিমাম অংশটুকুই canada তে অবস্থিত। এবং canada থেকে এই হর্সশু ফলস এবং ওই বাকি দুইটা ফলস খুব সুন্দরভাবে দেখা যায়। সেই জন্য ইউএসএর মানুষরাও canada য় এসে niagara falls কে উপভোগ করতে বেশি পছন্দ করেন।
এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপ ট্যাপ সেন্ড প্রচন্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপ ট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে দশ ডলারের ক্রেডিট গিফট। আপনি যদি নতুন ট্যাপ ট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত কে এ জেড I promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা দশ ডলার বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি একজন ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে দশ ডলার পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই কে এ জেড I promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন বিশ ডলার সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপ ট্যাপ সেন্ডের অ্যাপটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে। কি আম্মা, কেমন লাগতেছে?
ভালো। ওই ওইটাও ইয়া আমেরিকার ওইটা
ভালো? হ্যাঁ, ওই যে ব্লু রেইনকোট পরা যারা, তারা হলো ইউএসএ থেকে। আর ওই যে লালটা যেটা দেখতেছো, লাল রেইনকোট, সেগুলো হলো canada থেকে। বুঝছো?
লাগাইতেছে আমেরিকা।
এই এটা আমেরিকা থেকে। হ্যাঁ, ওই যে দেখছো, ওই যে ইয়াটার বোর্ডটার পিছনে ইউএস এর পতাকা।
就是你看它那个雨衣，因为风吹过来，这些全是水，所以里面会湿。
কি আব্বা, কেমন এনজয় করলা?
খুব ভালো।
খুব ভালো। তা বন্ধুরা, এই ছিল আমাদের tunnel adventure. ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এখনও যদি আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।